হ্যালো, প্রত্যেককেই Bharatiya Vidyacharcha র ইউটিউব চ্যানেলে স্বাগত এবং অভিনন্দন। তোমরা যারা STET qualify করেছিলে এবং তোমরা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে কবে তোমরা রেজাল্ট কার্ড হাতে পাবে, তোমাদের জন্যই আজকের এই ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ বিহার সরকার থেকে আজকে কিন্তু একটি নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, যেখানে ওনারা কোন কোন জেলার জন্য বা আদার স্টেট অর্থাৎ বিহার ছাড়া অন্যান্য স্টেটের ছাত্রছাত্রীদের জন্য কবে STET result card দেওয়া হবে ইত্যাদি বিষয়ে তারা আজকের এই নোটিফিকেশনটি প্রকাশ করেছে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ কবে কবে সেই রেজাল্ট কার্ডগুলো তোমরা হাতে পাবে। দেখতে পাচ্ছ এখানে যদি তোমরা দেখো STET 2024 কে পেপার 1 এবং পেপার 2 কে আধার পর দিনাঙ্ক 15/4, 16/4, 17/4, 19/4, 21/4, 22/4 এবং 24/4 এই ডেটগুলোতে ওনারা STET যে রেজাল্ট কার্ড, সেই রেজাল্ট কার্ড ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবেন। তোমাদেরকে কি করতে হবে, এই দিনগুলোতে যার যবে পড়বে, আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি কার কবে পড়েছে, যার যেদিন পড়েছে তোমরা সেই দিন সেই সময় সেই নির্দিষ্ট স্কুলে গিয়ে তোমরা রেজাল্ট কার্ডটা সংগ্রহ করবে। এবং অবশ্যই তোমরা যে তিনটে ডকুমেন্টস নিয়ে যাবে, ওনারা এখানে উল্লেখ করে দিয়েছে যে সম্বন্ধিত প্রবেশপত্র কি ছায়াপ্রতি, অর্থাৎ তোমাদের যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, সাথে নিয়ে যাবে তোমরা যে রেজাল্ট কোয়ালিফাই করেছিলে অর্থাৎ STET তোমরা যে কোয়ালিফাই করেছিলে সেই কোয়ালিফাই করার একটা প্রুফ যদি কিছু থাকে সেটা নিয়ে যাবে, এবং অবশ্যই আধার কার্ড বা ভোটার কার্ড কিছু একটা তোমরা নিয়ে যাবে। তবে এখানে উল্লেখ করা হয়েছে, অবলিক দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই যে কোনো একটা প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড এই দুটো তোমরা অবশ্যই নিয়ে যাবে। এই দুটো নিয়ে গেলে তোমাদের হাতে রেজাল্ট কার্ডটি দেওয়া হবে। ওকে, এবার আমরা একবার দেখে নিই যে কোন সাবজেক্টের কবে কোথায় কখন দেওয়া হবে। হ্যাঁ, এখানে দেখো পাটনা ডিস্ট্রিক্ট, এটা আমাদের প্রয়োজন নেই, আমাদের যেটি দরকার হচ্ছে আদার স্টেট। এই যে আদার স্টেট তোমরা দেখতে পাচ্ছ, আদার স্টেটের জন্য কিন্তু দেওয়া হচ্ছে 15 তারিখ থেকে শুরু হচ্ছে। 15 তারিখ কী কী রয়েছে? উর্দু রয়েছে, বাংলা রয়েছে, 16 তারিখ রয়েছে বাংলা রয়েছে, সংস্কৃত রয়েছে, 17 তারিখ সংস্কৃত রয়েছে, 19 তারিখ সংস্কৃত রয়েছে, আরবিক রয়েছে, 21 তারিখ ইংলিশ রয়েছে, 22 তারিখ ইংলিশ রয়েছে, 24 তারিখ ইংলিশ রয়েছে। এই এবং এর সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ রোল নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ 24, 99, 10, 84, 458 থেকে শুরু করে এই রোল নাম্বারগুলো যার মধ্যে পড়ছে, যাদের এই রোলগুলোর মধ্যে পড়ছে তাদের দেওয়া হবে 15 তারিখ। বাংলা সাবজেক্টে দেখে নাও 17 তারিখ দেওয়া হবে, তোমাদের রোল নাম্বারগুলো দেখে নেবে। সংস্কৃত সাবজেক্টে দেওয়া হবে 16 তারিখ, 17 তারিখ এবং 19 তারিখ। ইংলিশ সাবজেক্টে দেওয়া হবে 21 তারিখ, 22 তারিখ এবং 24 তারিখ। বাংলা সাবজেক্টে দেওয়া হবে 15 তারিখ।
এবং 16 তারিখ। এবং কখন যেতে হবে? সকাল 10:30টায়। কোথায় যেতে হবে? এখানে দেখতে পাচ্ছ রাজেন্দ্রনগরের একটা স্কুলের নামও কিন্তু উল্লেখ করা হয়েছে। এই স্কুলে এই সময় তোমাদের ঠিক সকাল 10:30টার সময় তোমাদের ওখানে যেতে হবে এবং ওখানে গিয়ে তোমাদের রেজাল্ট কার্ডটি কালেক্ট করে নিতে হবে। তাই তোমাদের উদ্দেশ্যে আমাদের বার্তা, তোমরা যারা STET qualify করেছিলে অবশ্যই রেজাল্ট কার্ডটি সংগ্রহ করে নাও। এবং সময় খুব একটা নেই, আজকেই তো হয়ে গেল 12 তারিখ, 3 দিন 4 দিন আর মাত্র 3 দিন সময় আছে। তোমরা এক্ষুনি কিন্তু ট্রেন রিজার্ভেশন বা সিট বুকিং করে নাও। পাবে না, আশা করি পাবে না, কিন্তু ওয়েটিং হোক যাই হোক না কেন তোমরা টিকিট নিয়ে নাও। টিকিট নিয়ে কিন্তু প্রিপারেশন, মেন্টাল প্রিপারেশন নিয়ে নাও, তোমাদেরকে যেতে হবে। আর আরেকটা জিনিস এখানে জানিয়ে রাখি, হিন্দিতে তোমরা দেখতে পাচ্ছ যেমন পেপার 1 নিচে লেখা আছে হিন্দি পেপার 1, কিন্তু সংস্কৃত বাংলা এগুলোর ক্ষেত্রে কিন্তু পেপার 1 বা পেপার 2 কিছু উল্লেখ করা হয়নি। কিন্তু যে রোল নাম্বারগুলো আছে সেই রোল নাম্বারগুলো দেখছিলাম যে পেপার 1-এর ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে। তবে তোমরা দেখে নেবে এই রোল নাম্বারগুলোর মধ্যে যদি তোমাদের পেপার 2 এরও রোল নাম্বার পড়ে যাচ্ছে অবশ্যই তোমরাও কিন্তু যাবে। কিন্তু পেপার 1 তো দিচ্ছে, পেপার 2 এর রোল নাম্বার যদি এর মধ্যে মিলে যাচ্ছে, এর মধ্যে পড়ছে, তাহলে পেপার 2ও কিন্তু সেদিনেই দেওয়া হবে। ওকে, অর্থাৎ পেপার 1 আমি আরেকটু পরিষ্কার করে বলে দিই, পেপার 1 অবশ্যই দেওয়া হচ্ছে, কিন্তু পেপার 1 পেপার 2 কিছুই যেহেতু উল্লেখ করা নেই সংস্কৃত ক্ষেত্রে পেপার 1 নাকি পেপার 2, শুধুমাত্র সাবজেক্টটা উল্লেখ করা হয়েছে, তাই পেপার 1 এবং পেপার 2-র তোমরা রোল নাম্বারগুলো দেখে নেবে, সেই মতো তোমরা অবশ্যই কিন্তু সেই দিন উপস্থিত থাকবে। Okay, thank you.